হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য সুপার একটি টিপস নিয়ে হাজির হলাম, যেটার মাধ্যমে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি বের করে ফেলতে পারবেন এই সফটওয়্যারটি দিয়ে। আপনার ফোনটি রুট লাগবে না এই সফটওয়্যারটি ব্যবহার করার জন্য। আমাদের বাংলাদেশে এখন বা আপনার যে কোনো দেশেই এখন ওয়াইফাই খুবই জনপ্রিয়, সব এরিয়াতেই ওয়াইফাই আছে, কিন্তু আমরা যে কোনো ওয়াইফাইয়ের লাইনের পাসওয়ার্ডটা খুব সহজেই বের করে ফেলতে পারবো এই সফটওয়্যারটির মাধ্যমে। তো আমি সেটাই দেখাবো আজকে আপনাদের। তো তার আগে অবশ্যই আমি বলবো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, কারণ দেখা যাচ্ছে আমি এখন পর্যন্ত 650টা ভিডিও আপলোড দিচ্ছি। আরও ভালো ভালো ভিডিও আমার পেতে হলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা যাক টিপসটি কী। প্রথমে প্লে স্টোরে যাবেন সফটওয়্যার ডাউনলোড করার জন্য, যে সফটওয়্যারটি আপনার ওয়াইফাই পাসওয়ার্ড বের করার জন্য লাগবে। তো এখানে আপনার লিখবেন ওয়াইফাই ম্যাপ, ওয়াইফাই ম্যাপ লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। দ্বিতীয় যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন ওয়াইফাই ম্যাপ ফ্রি পাসওয়ার্ডস, আপনি এটাতে যাবেন। যাওয়ার পর আপনার লোকেশনটা অন করবেন। এই যে এখানে আমরা লোকেশন দেখতে পাই আমাদের ফোনের, এটা আপনার অটোমেটিক লোকেশনটা দিতে হবে, আপনার লোকেশন অন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জয়েন আস, আপনি ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে আপনার আমাদের এরিয়াতে দেখতে পাচ্ছেন, আমি এই জায়গাতে থাকি, তো আমাদের এরিয়াতে কে কে ওয়াইফাই লাইন ব্যবহার করে তাদেরকে এখানে দেখাবে। এই যে দেখেন হোম ওয়াইফাই, তারপর home wifi, Mac wifi, Sonargaon Karupalli মানে আমাদের জাদুঘরের উপজেলা হেলথ কমপ্লেক্সের এখানে একটা ওয়াইফাইয়ের লাইন আছে, সোনারগাঁ রয়্যাল রিসোর্ট। তো এখানে অনেক ওয়াইফাই আছে, কিন্তু আমরা তাদের পাসওয়ার্ডগুলো জানি না। তো আপনি এই সফটওয়্যারের মধ্যে খুব সহজেই পাসওয়ার্ড বের করে ফেলতে পারবেন। এই যে দেখতে হোম ওয়াইফাই, জাস্ট এটার পাসওয়ার্ড জানার জন্য আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে এই যে দেখেন তার পাসওয়ার্ড হচ্ছে 32234497, সাজিদ নাম 43gmail.com, আপনার এটা হচ্ছে তার পাসওয়ার্ড। তারপরে হচ্ছে যে আপনার উপজেলা হেলথ কমপ্লেক্স, এটার হচ্ছে আনলক পাসওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করার পর এটা হচ্ছে আপনার রহিম, MD রহিম, পাসওয়ার্ড হচ্ছে পাসওয়ার্ড 80 80। তো তার পাসওয়ার্ড। তারপর হচ্ছে হামদার্দ, আমাদের এদিকে একটা ইয়ে আছে। তো যাই হোক, এখানে আপনার হোম ওয়াইফাই নামের ধরেন আপনি পানাম সিটি এই ওয়াইফাইটা বের করতে চাচ্ছেন পাসওয়ার্ডটা, জাস্ট আপনি আনলকে ক্লিক করবেন। আনলকে ক্লিক করলে আপনার তার পাসওয়ার্ডটা দেখাই দিবে, এই যে 100070000, এটা হচ্ছে তার পাসওয়ার্ড। আপনার এখানে অভাব নাই, মানে পাসওয়ার্ড আপনার যার পাসওয়ার্ডটা আপনি বের করতে চান, যেমন আলামিন, আমি এই পাসওয়ার্ডটা বের করতে চাই, জাস্ট ক্লিক করলেই আপনার এই যে দেখতে পাচ্ছেন 00998877, তার পাসওয়ার্ড হচ্ছে এটা। মানে আসলে আপনার যেটা আপনি এর থেকে সহজে আপনি পাসওয়ার্ড পাবেন না। এটা হচ্ছে যে একদম সহজ মাধ্যম ওয়াইফাই পাসওয়ার্ড বের করার জন্য।
এই যে দেখেন আমি MD আসলাম, জাস্ট ওপেন, এটা অবশ্য ওপেন, কোনো পাসওয়ার্ড দেওয়া নাই। এখানে আপনার ডিস্টেন্সটা দেখাবে। ধরেন আমি এখানে সোনারগাঁ রয়্যাল রিসোর্ট জাস্ট এটা আনলক করতে চাচ্ছি, তো এটা ডিস্টেন্স দেখাবে এখান থেকে আপনার 1 কিলোমিটার দূরে। হ্যাঁ, অবশ্যই আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার মানে এটার দূরত্বটা। তো এই যে লগ আউট প্লাস আপনার এটা হচ্ছে তাদের পাসওয়ার্ড। তো আপনি খুব সহজে আপনার এরিয়ার পাসওয়ার্ডটা জাস্ট শুধুমাত্র সার্চ করলেই এখানে পেয়ে যাবেন। এই যে আপনার আমার এরিয়াটা দেখাচ্ছে। তো অবশ্য আমি আমার পাসওয়ার্ড, এই যে আমারটা হচ্ছে এটা পাসওয়ার্ড, তো আমি এখানে অ্যাড করি নাই, সে কারণে আমারটা শো করবে না। এই দেখতে পাচ্ছেন না আমার ইয়া। তো অ্যাড করলে আপনার চাইলে আপনারটা অ্যাড করে দিতে পারেন। তো অবশ্যই কেউ চাইবে না যে তার পাসওয়ার্ড মানুষে জেনে যাক। তো এইভাবে আপনার যে কোনো Wifi আপনি বের করে ফেলতে পারবেন খুব সহজে। আমার মনে হয় যে এর থেকে সহজ এবং ভালো টিপস আপনি আর কোথাও পাবেন না। তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে যেভাবে সাপোর্ট করতেছেন, আপনাদের জন্য ভালো ভালো টিপস ইনশাল্লাহ দিব আরও। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সাবস্ক্রাইব করার জন্য আর আমার ফ্যান পেজ আছে একটা বাংলাটেক চ্যানেলের, তো ফ্যান পেজে চলে যাবেন। তো আশা করি আপনাদের আমার টিপসগুলো ভালো লাগে। তো ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।